বিসমিল্লাহির রহমানির রহিম। পালংখালী ইউনিয়নের কৃষক দলের আহ্বায়ক জনাব রোশন আলী। আই আর কাছে একজন প্রতিবন্ধী উগা মানুষ দীর্ঘদিন পর্যন্ত আইয়ের একখান বিচার দিয়ে উগা মোবাইলের ব্যাপারে ওর ঘর গানতুন মোবাইল চুরি হইয়ে চুরি চুরগ আর আর এলাকার শিলাপাড়ার ঘর, তার নাম রাসেল। এই আই নিজে গিয়ে এবং একশত বার আনিক মোবাইল করছি, মোবাইলটা রিসিভ ন করে নকরার কারণে দশ বারো দিন কুড়ি দিন বাদে সুলতানের ফার্মেসি দোকানের মাঝে তারা লতাই ফুজার করছি, তার হাতত মাঝে মোবাইল বর্তমান আছিল। থাকাকালীন অবস্থায় ওর মোবাইল যখন হইয়া আমি তুই যে মোবাইলটা লইস তোরা এতবার যে মোবাইল করলাম তুই মোবাইলটাকে রিসিভ ন করস এবং তোর ঘরত গিয়ে তোর বউ হদ দে কোনো ধরনের এটা নাই কিবা হরে গিয়ে হই হ্যাঁ হনের পরে যায় তাহলে আমি মোবাইলটা আমি ইচ্ছা তুই তাহলে মোবাইল ইয়ার তোর পকেটত আছে দিবা তোর মোবাইল না এই মোবাইল ইবা হাতত ধরি হাতে নাতে ধরি মোবাইলের মালিকরে দি ওই মোবাইল লইবার সত তে কইতে ডক্টর ইনু চাইলেও নদিও তুই হন তোমার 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 কি নদিও মোবাইল কেন নিয়ে দেয় আমি তো তাহলে আইও ভিডিও যাই আইনের দ্বারা রাস্তারে যাইবার সত তারে কলার ধরি আই তাবা সবা যা দি এদূর এই কারণে যাই ওই তার মোবাইল I হাতে তুলে দিই। এই কথাই মানুষ এই ভিডিও আরে সাহায্যে মিথ্যা বানোয়াট গুজব এই জিনিসটার নিন্দা জানাই। আই কৃষক দলের সভাপতি হিসেবে আর ভাবমূর্তি নষ্ট করি বললা এই ধরনের কদিন মিথ্যা গুজব ছড়াই মানে এই জিনিসটা চাঁদাবাজি নয়, ইয়ান মিথ্যা গুজব ছড়াই মানে এই ভাবমূর্তি আর দলের ভাবমূর্তি নষ্ট করি বললা এই জিনিসটা করছে।
আমার নাম আলমগীর ফরিদ, আমি চট্টগ্রাম কলেজ কলেজে পড়ালেখা করি। আসলে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, আমার বাসা থেকে চুরি হয়ে গেছে। আমি মোবাইলটা পাইছি রাসেলের হাতে, চুর রাসেলের হাতে। রাসেলের হাতে যখন পাইছি আমি রাসেলের বাসায় গেছি। রাসেলের বাসায় গিয়ে আমি মোবাইলটা করছি, মোবাইলটা না দিয়ে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে। আমি হুমকির ভয়ে আমি কৃষক দলের সভাপতি রোশন আঙ্কেলকে আমি বিচার দিয়েছি। বিচার দেওয়ার পরে প্রায় এক মাস পরে মোবাইলটা আমি উদ্ধার পাইছি, হাতে পাইছি। হাতে পাওয়ার পরে মানে এই যেখানে ঘটনাস্থলে মানে ইয়েটা হয়েছে, ঝামেলাটা হয়েছে, এই সিসিটিভি নিউজ এই ফুটেজটা নিয়ে মানে ও ষড়যন্ত্র করে মানে চাঁদাবাজিতে ঢুকাই দিছে। এটা কোনো চাঁদাবাজি না, এটা একটা বিচার, সুস্থ বিচার পাইছে আমি। কিন্তু এটা আসলে চুরের, এটা মোবাইল চুরের বিচার করতে গিয়ে মানে ইয়া লাগে না, এটা চাঁদাবাজি না, এটা এটা সুস্থ বিচার।